আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আর আমি আজকে আমার হাজব্যান্ডকে নিয়ে কিছু কেনাকাটা করতে আসছি ফ্রেশ গ্রোসারিতে, আমার বাসার কাছেই। তো বাসার কিছু টুকটাক জিনিস শেষ হয়ে গেছে, চিনি, ব্রেড, তেল, তারপরে মানে আরও অন্য অন্য কিছু জিনিস শেষ হয়ে গেছে, সবজি টবজি। তো ওগুলি নিতে আসছি। আমার কেনাকাটা শেষ হয়ে গেছে, আমার হাজব্যান্ড পে করতেছে। আমি এই সুযোগে একটু আরিয়ানকে নামিয়ে দিয়েছি, ও কুলে থাকতে চাচ্ছিল না। তো টমেটোটা নেওয়া হয়নি, ওই জন্য আমি টমেটোটা নিতে আসলাম। এটা নিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে আসি, ও লাইনে আছে। টমেটোটা নিতে ভুলে গিয়েছিলাম, তো টমেটোটা নিয়ে আমি দিয়ে আসলাম। আর আরিয়ান এই যে বল দিয়ে খেলতেছে। আর আরিয়ানের জ্বর হওয়ার পর থেকে কিন্তু ছেলেটার আমার শরীরটা খুবই খারাপ, মানে খুব জেদি হয়েছে, কিছু খেতে চায় না, ভাত তো একদমই না। আগে তো ফল খেত, এখন ফলও খেতে চায় না। তো আরিয়ানকে কোনো ব্লগে না দেখতে পেলেও অনেক আপু আছেন বলেন যে আরিয়ানকে আজকে ব্লগে দেখতে পেলাম না, খুব খারাপ লাগলো। তো সেজন্য আরিয়ানকে মাঝে মধ্যে ভিডিও করি। তো এখন থেকে আমি আরিয়ানকে কমই দেখাবো, কারণ আরিয়ানের শরীরটা খুব খারাপ হয়ে গেছে আর ও কিছু খেতে চাচ্ছে না, স্বাস্থ্যটাও খারাপ, এমনিতেই শুকনা, আরও শুকিয়ে গেছে। আর খুব জেদ হয়েছে ইদানিং, খুব রাগ হয়েছে ওর, কিছু খেতে দিলে ছুঁড়ে ফেলে দেয়, খায় না, মানে ছোড়াছুড়ি করে। আগে তো ফল খেত, এখন ফলটাও খাওয়া ছেড়ে দিয়েছে, ফলও খেতে চায় না। তো আমাদের টাকা পে করা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এই যে আরিয়ান যেতে চাচ্ছে না, আমি আরিয়ানকে ধরতে আসলাম। ও আসলে খোলামেলা জায়গা পেলে খুবই খুশি হয়। তো এই যে আমরা বাসায় চলে আসছি, আসার পরে যে আজকে আমি রান্না করব হলো আর মাছ ভুনা করব, আর বেগুন ভাজি করব, তারপরে করব মুসুরের ডাল আর ডিম ভুনা। যেহেতু বাচ্চারা আর মাছ ভুনাটা খায় না, ওদের জন্য ডিম ভুনা করব। বেগুন ভাজিটা ওরা খায় আর ডাল। আমি এসে ডালটা বসিয়ে দিয়েছিলাম, এই যে ডালটা হয়েও গেছে, আমি বাগার দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচফোড়নটা দিয়েছি, তেজপাতা আর জি আস্ত জিরা, এটা দিয়ে বাগার দিয়ে তারপরে এখন আমি এটাকে আরেকটু দুই তিন বলক উঠানোর পরে জালটা বন্ধ করে দেবো। আর ডালটা কিন্তু আমি একটু ভারী ভারী করে রান্না করলাম আজকে। তো আমার ডালটা হয়েও গেছে, এখন আমি জালটা বন্ধ করে দিব। আর মাছটা ভিজতে একটু সময় লাগে, সেজন্য আমি মাছটা ভিজিয়ে তারপরে ডালটা বসিয়ে দিয়েছিলাম।
আর ডাল হতে বেশি সময়ও লাগে না। তো এই যে আমি জালটা বন্ধ করে দিয়েছি, এখন আমি বেগুন ভাজিটা করে ফেলবো আগে। আর এই বেগুন ভাজিটা নিশ্চয়ই সবার প্রিয়, খুবই প্রিয় খাবার। আমার বাচ্চারা কিন্তু এই বেগুন ভাজিটা খেতে খুবই ভালোবাসে, আমারও খুবই প্রিয়। গরম ভাতের সাথে বেগুন ভাজি হলে তো কোনো কথাই নেই। আর আমার হাজব্যান্ডের কথা হলো যত আইটেম বাড়ানো যায় তত খুশি। যদি আমি অল্প রান্না করি, মানে দুই তিন আইটেম ডাল ভর্তা করিনি, শুধু ডাল ভাত কিংবা মুরগির মাংস গরুর মাংস দুই তিন আইটেম করে রাখছি, তাহলে কিন্তু ও খেয়ে কোনো আরাম পায় না। যদি দেখে যে একটু বেশি আইটেম আছে খাওয়ার সময় তো খুবই খুশি, তখন খেয়ে খেয়ে বলবে যে এটা মজা হয়েছে, ওটা মজা হয়েছে। আর কম আইটেম থাকলে আমি বুঝতে পারি যে ও খুশি হয়নি। তো ওই যে আজকে ওর জন্য আমি একটু বেশি করে আইটেম রান্না করছি, যাতে এসে খাওয়ার সময় একটু হাসি মুখে খায়, খুশি হয়। আর ছেলে মানুষরা কিন্তু একটু বেশি আইটেমই পছন্দ করে খাওয়ার সময়। তো আমার ওই পাশটা হয়ে গেছে, আমি বেগুনগুলি একটা একটা করে উল্টিয়ে দিব। আর বেগুন ভাজি হতে কিন্তু সময় বেশি লাগে না, মানে দেওয়ার সাথে কিন্তু বেগুন ভাজিটা হয়ে যায় আর অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর এদেশে সবজি তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, সময় লাগে না বেশি। এই যে আমি একটা প্লেটে সবগুলি বড়া মানে বেগুন ভাজি উঠিয়ে নিচ্ছি। আমি বেগুনের বড়াও বলে থাকি এটা, আবার ভাজিও বলি, দুইটাই বলি। তো আমি সবগুলি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আমার বেগুন ভাজিটা হয়ে গেছে, যে আমার মাছটাও কিন্তু ভিজে গেছে। এখন আমি যে বড়া বানালাম, বেগুন ভাজি করলাম, সেই প্লেটেই আমি মাছটা একটু মশলা দিয়ে মাখিয়ে তারপরে ফ্রাই করে ভুনা করব। এই যে ওই প্লেটের মধ্যে আমি একটু আরেকটু মশলা অ্যাড করে এটা মাখিয়ে তারপরে ফ্রাই করে রান্না করব। আর একটা প্যাকেটে কিন্তু বেশি মাছ থাকে না, এই যে পাঁচ ছয় পিসের মতোই ছিল। আর এটাই এনাফ, কারণ বাচ্চারা যেহেতু মাছটা অতটা খেতে চায় না, তো আমরা দুইজনেই খাবো। আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। আর কালকে আমার একটা ভিডিওতে আপু একটা কমেন্টস করেছে, একটা আপু যে আপু তোমার ছোট বাসায় থাকতে কষ্ট হয় না? না আপু, আমার ছোট বাসায় থাকতে কোনো কষ্ট হয় না, আমার এখানে অনেক সুখ এবং ভালোবাসা। আসলে ছোট বাসা কেন, কুড়ের ঘরে থাকলে যদি সুখ শান্তি এবং ভালোবাসা থাকে না, তাহলে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। আমার ছোট বাসাতেও আমার অনেক সুখ এবং শান্তি ভরপুর, যার জন্য আমার কোনো কষ্ট হয় না। আর আল্লাহ আমাকে যথেষ্ট সামর্থ্য দিয়েছে বড় বাসা নিয়ে থাকার মতো, এবং সেই তৌফিক আল্লাহ দান করে দিয়েছে আমাকে। কিন্তু আমি ইচ্ছা করেই বড় বাসায় হ্যাঁ থাকি না, নেই না, এটা আমার ব্যাপার।
তো যাই হোক, আসলে বড় বাসায় থাকলে যে আমি বড় লোক হয়ে গেলাম, আমি খুব, এটা কোনো ক্রেডিট না বড় বাসায় থাকা। আর ছোট বাসায় থাকলে কেউ কখনো ছোট হয়ে যায় না। আমার কিন্তু বড় বাসা ভালো লাগতো, কিন্তু পরিষ্কার করতে হয়, আর আমার ছোট বেবি আছে, ওকে টেক কেয়ার করতে বড় বাসাতে আমার একটু হিমশিম খেতে হবে, সেজন্য কিন্তু আমি এ বাসা কখনো চেঞ্জ করতে চাই না। আমার হাজব্যান্ড তো বলে যে তুমি কেন বাড়ি কিনতে চাও না, কেন বাসা চেঞ্জ করতে চাও না। তো আমি যে এসে উঠেছিলাম এই বাসায়, এখনও এই বাসায় আছি, আল্লাহর রহমতে আমি কোনো নড়াচড়া করিনি। তো আসলে আমরা অতটা বড় লোকও না, শিল্পপতি কোটিপতিও না, লাখপতি আল্লাহ বানিয়ে দিয়েছে কোনো রকম, কিন্তু শিল্পপতি না, আর কোটিপতিও এখনও হয়নি। তো আমার কোনো প্রবলেম হয় না আপু। আপনি জিজ্ঞেস করেছিলেন যে ছোটো বাসায় থাকতে তোমার কোনো সমস্যা হয় না? না আপু, আমার হয় না। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। যদি আমি বড় বাসা থেকেও আমি সুখ শান্তি আমার না থাকে, আমার কষ্ট থাকে, তখন কিন্তু আমার দম আটকে আসবে, আমার ভালো লাগবে না। তো আমি এখানেই হ্যাপি আছি, এখানেই আমি সুখে শান্তিতে আছি, এটাই আমার কাছে অনেক স্বর্গের মতো বাসা আমার। আমি এটা আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, আপনার আনসারটা আপনি ইনশাল্লাহ পেয়ে গেছেন। তো আমি মাছগুলি উঠিয়ে তারপরে ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম এবং আস্ত কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেব। আর এই আড় মাছ ভোনাটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয় খাবার। আর আমার বড় ছেলে কিন্তু মানে ওর বাবাকে বলে যে পাপা বাড়ি কিনে ফেলো, বড় একটা বাসা নিয়ে নাও। তো আমার হাজব্যান্ড কিন্তু তখন আমার বাচ্চাকে বলে যে তোমার মাম্মিকে রাজি করাও, তোমার মাম্মিকে বলো কবে সে বাসা চেঞ্জ করবে বা বাড়ি কিনবে, তা তোমার মাম্মিকে আগে পারমিশন নাও। শুধু আমার জন্য কিন্তু বাসা চেঞ্জ করা হয় না, বাড়ি কেনা হয় না। তো যাই হোক, এই আর কি। তো আমি এই যে আস্ত মরিচটাও দিয়ে দিয়েছি, একটু ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখন আমি রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। তারপরে মাছটা এর সাথে অ্যাড করব। আমার বাবা মাও কিন্তু বড় বাসা নিয়ে থাকে, ওনারাও বাড়ি কিনেছে, আমার বোনও বাড়ি কিনেছে। সবাই কিন্তু আমাকে বলে যে আপু তুমি বড় একটা বাড়ি কিনে নাও। আর আমেরিকাতে বাড়ি কেনা কিন্তু কোনো ব্যাপার না, আজকে আসতেছে এক বছর পরে মানুষ কিন্তু বাড়ি কিনে ফেলতেছে। বাড়ি কেনা কোনো ব্যাপার না, কোনো ঘটনাই না এটা। মানে আমি যে টাকা মান্থলি পে করছি বাসা ভাড়া, সেটা দিয়ে কিন্তু আমি সুন্দর লোন শোধ করতে পারবো এই টাকা দিয়ে। আর আমি যে টাকাটা বাসা ভাড়া দিয়ে দিচ্ছি এটা কিন্তু আমার আর ফিরে আসতেছে না, আমার চলে যাচ্ছে, আর বাসাটাও আমার হচ্ছে না। আর আমি যদি বাড়ি কিনতাম তাহলে যে আমি মাসে মাসে এই টাকাটা পে করতাম, আমার বাড়িটা নিজের হয়ে যেত কয়েক বছর পরে, আর বাড়িটাও থেকে যেত, আমার টাকাটাও কিন্তু লস মানে নষ্ট হতো না। তো আমার হাজব্যান্ড কিন্তু এগুলো আমাকে অনেক বোঝায় যে দেখো আমি যে মাসে মাসে টাকা পে করছি সেটা আমি আমার নিজের বাসাতে আমি লোন শোধ করতে পারতাম। আর এদেশে কিন্তু ক্যাশ টাকা ছাড়াও লোনেও বাড়ি কেনা যায়, কোনো ব্যাপার না, মানে নগদ টাকা না দিলেও কিন্তু লোন বাড়ি কেনা যায়, লোন দেয় এদেশে, বাড়ি কিনলে লোনের ব্যবস্থাও করা আছে। আর বেশিরভাগ সবাই কিন্তু লোন নিয়েই বাড়িটা কিনে আর মাসে মাসে পে করে লোন শোধ করে। আবার অনেকেই হয়তো ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনে ফেলে, কোনো মানে লোনের প্রয়োজন হয় না। তো এটাই আর কি। তো বড় বাসায় থাকলে যে আমি বড় হয়ে গেলাম, আর যে বাসা ভাড়া থাকছে, ছোট বাসা নিয়ে থাকছে সে ছোট হয়ে গেল, এটা কিন্তু কোনো বড় লোকই বাহাদুরির কোনো কথা না। এটা যার যার মনের উপর ডিপেন্ড করে, যার যার ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো আমি মশলাটা কষানোর পরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু উল্টে দেবো, এই পাশটা ওই পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর আমি কালকে ব্লগটা বানিয়েছিলাম কিন্তু বাসা ভাড়ার উপরে, ছোট এবং বড় বাসার উপর ডিপেন্ড করে না। আমাকে কয়েকজন আপু বাংলাদেশ থেকে কোশ্চেন করেছিল যে আপু তোমরা পেনসিলভেনিয়াতে থাকো, ওখানে বাসা ভাড়াটা কেমন, সেটাই আমি জাস্ট তুলে ধরেছি এবং বলার চেষ্টা করেছি। আর কমেন্টসে তো এত ডিটেলস বর্ণনা করা যায় না, জাস্ট ইয়েস নো একটা বলে দিতে হয়, কিন্তু এত কিছু তো আর ব্যাখ্যা করা যায় না, সেটা আমি ব্লগের মাধ্যমে বলেছি যার জন্য। আর আমার কথা যে সবার কাছে ভালো লাগবে তাও তো না, আর আমিও যে সবার কথা আমার কাছে ভালো লাগে তাও কিন্তু না, এক একজনের ভালো নাও লাগতে পারে কথা, সেটা যা তার ব্যাপার। তো এই যে আমি মাছটা কষানোর পর একটু ঝুলো দিয়ে দিয়েছি যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কয়েকটা টমেটো অ্যাড করে দেবো, মানে একটা টমেটো চার টুকরা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে ভিডিও তো করছি, ব্লগিং করছি, অনেকে অনেক ধরনের কোশ্চেন করে থাকেন, অনেক কিছু পার্সোনাল বিষয়ে প্রশ্ন করে থাকেন, অনেক কিছু জানতে চান, সেগুলি আর কি ব্লগে এগুলি বলা হয়, ব্লগ ব্লগ বানিয়ে এগুলি তার মধ্যে তুলে ধরা হয়। এটা মানে খারাপ দৃষ্টিতে দেখার কিছু নেই। আর আমরা আমেরিকাতে সবাই থাকি, সবাই জানি কোনটার ফেসিলিটি আছে, কোনটার ফেসিলিটি নেই, কোনটার সুবিধা আর অসুবিধা, সবাই কিন্তু এগুলো মোটামুটি কম বেশি ভালোই জানে। তো আমার এই যে আর মাছ ভুনাটা হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ডিম ভুনাটা করব। আর এই সবগুলি খাবার আমার হাজব্যান্ডের আমার প্রিয় খাবার, বাচ্চাদের না, কারণ বাচ্চারা শুধু ডাল আর বেগুন ভাজি আর ডিম ভুনাটা ওদের প্রিয় খাবার। আর আর মাছ ভুনাটা আমার এবং আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। তো এই যে আমি এখন ডিম ভুনাটা করব, মাছটা যেহেতু আমার হয়ে গেছে। আর সবগুলি রান্না আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার রান্নাগুলি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রান্না সবাই পছন্দ করেন, আমাকে কমেন্টস করে জানান, আপু তোমার রান্নাটা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। শুনলে আসলে খুব ভালো লাগে, মন থেকে বলেন কিনা জানি না, নাকি খুশি করার জন্য বলেন, তো যাই বলে থাকেন না কেন আমি শোনার পরে সত্যি অনেক খুশি হই।
তো আমার ডিমটা একটু অল্প একটু হলুদ দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপরে ডিমটা উঠিয়ে এর সাথে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তারপর ভুনাটা করবো। আর ডিম ভুনা তো এটা মোটামুটি সবাই জানে পারে, তারপরেও আমি করছি এবং দেখাচ্ছি। এই যে একটা দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। আর এই ডিম ভুনাটা আমার মেজো ছেলের খুবই প্রিয় খাবার, কিন্তু বড় ছেলে ডিম ভুনা অতটা লাইক করে না, তবে রান্না করলেও খায়, কিন্তু পছন্দ করে হলো আমার মেজো ছেলে জিৎ, ওর খুবই প্রিয় খাবার ডিম ভুনা। তো আমার এই যে পেঁয়াজটা ভাজার পর আমি ডিমটাও দিয়ে দিয়েছি, মশলাগুলিও দিয়ে দিয়েছি। এখানে মশলা আমি সেম মশলাই দিয়েছি, রসুন, আদা পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া সেম মশলাই দিয়ে জাস্ট একটু কষিয়ে তারপরে একটু পানি এড করব। তো এই যে আমার ডিম ভুনাটাও কিন্তু হয়ে গেছে। মোটামুটি আমার আজকে দুপুরে রান্না কমপ্লিট। তো আমার আজকের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর কথায় কোনো ভুল পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন। আর ভালো মন্দ কোনো যদি হয়ে থাকে কমেন্টস করে জানাবেন, আর আমি অবশ্যই রিপ্লাই দিব। কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।